হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কলিং বিষয় Malaysia, আমি আছি RH Ridoy. তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে Malaysia তে যারা আসছে তারা অনেকে কাজ পাচ্ছে না, তো তাদেরকে নিয়ে অনেক প্রতারণা হচ্ছে। আমি সোশ্যাল মিডিয়ার কিছু সাইটে ঢুকলাম, ঢোকার পর সেখানে দেখি যে আপনার কাজ দিবে বলে নানান টাকা, নানান মানুষের থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। তো এইসব বিষয়ে আমি চাচ্ছি যে একটা সতর্ক দিয়ে দিই, যারা আসছেন তো কোম্পানিতে কাজ নাই, বসে আছেন বা কেউ লাড়ি হয়েছেন, তো তারা কি করেন, ফেসবুক অথবা টিকটক অথবা সোশ্যাল মিডিয়ার অনেক সাইডে কিছু কিছু প্রতারক আছে যারা বলে যে আপনার আমাকে 300-400 রিঙ্গিত দেন, দেওয়ার পর আমি আপনাকে যে কোনো একটা ফ্যাক্টরিতে কাজ দিয়ে দিব। তো আমি একজনের সাথে কথা বলছিলাম, উনি সম্ভবত কেএল থাকে, তো এটা হোয়াটসঅ্যাপে কথা বলছিলাম, ওনার ফেসবুক পেজ থেকে আমি নাম্বারটা কালেক্ট করছি। তো ওনাকে প্রথমে আমি কল দিছিলাম, উনি কলটা রিসিভ করেনি। তো উনি বলছিলেন উনি ব্যস্ত, কিন্তু সেদিন রবিবার ছিল। আর আমরা সবাই জানি যারা Malaysia তে আছি আর যারা আসছেন তারা কিন্তু দেখছেন আপনাদের কোম্পানি বন্ধ, কিন্তু আশেপাশের কোম্পানিগুলো কিন্তু রবিবার ছুটি থাকে। আর যারা দেশে আছেন তারাও কিন্তু জানেন যে রবিবার Malaysia তে একটা বেসিক গভর্নমেন্টের ছুটি হয়। সো তো আমার ছুটি ছিল, তো আমি তাকে কল করছি, তো কল রিসিভ করেনি। উনি বলতেছে আপনার যদি কিছু বলার থাকে তো আপনি SMS করেন। তো ওনাকে আমি SMS করলাম, করার পর বললাম ভাই দেখেন আমার একজন ক্লায়েন্ট, সরি আমার একজন ফ্রেন্ড, তো উনি একটু বিপদে আছে, বিপদ আছে বলতে উনি আসছে, যখন কলিং বন্ধ হয়ে যায় তার কাছাকাছি সময়ে আসার পর দেখেন কাজ কাম পায় নাই, পাইছে বাট ওই কোম্পানিতে কোনো কাজ কাম নাই, বসে আছে 3-4 মাসের মতো। ওনাকে ব্যাপারটা বললাম SMS, উনি কিন্তু আমার কোনো কলের কোনো রিপ্লাই দিল না। তো উনি বললো আপনার সাথে আমি কথা বলতে পারি যদি আপনার আমার কাছে, আপনি কিন্তু ভিডিওটা দেখছেন ওইখানে কিন্তু উনি টাকার কথা বলে নাই। তো উনি SMS আমাকে বলতেছে ভাই আমাকে অ্যাডভান্স করতে হবে তো 300 রিঙ্গিত। আমি বললাম ঠিক আছে অ্যাডভান্স করব। তো অ্যাডভান্স করার পর আপনি যে আমাকে কাজ দিবেন এর সিউরিটি কি, ওনাকে বললাম। উনি বললো যে আপনার যদি কাজের দরকার হয় তাহলে দেন, না হলে আমি আপনাকে কোনো সিউরিটি দিতে পারবো না। তো উনি আমাকে কোনো সিউরিটি দেয় নাই। তো তারপর আমি বললাম যে হ্যাঁ ভাই দিব, এখন বলেন। তো উনি বললো যে এরকম এরকম কায়ু ফ্যাক্টরিতে কাজ হবে, তো 8 ঘন্টা বেসিক Malaysia র যে গভর্নমেন্টের আইন সে অনুযায়ী আপনার 1500 টাকা বেসিক স্যালারি দিবে আর 4-5 ঘন্টার মতো ওটি। তো এখন যে Malaysia র সিচুয়েশন, আমি তাকে বললাম আমি যেখানে কাজ করি সেখানেই ওটি হয় না, আর আপনি কিভাবে গ্যারান্টি দিচ্ছেন সেখানে ওটি হবে? বলতে হবে 100% শিওর রাখেন, আর আপনি একটা কাজ করেন, আমি আপনাকে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে আপনি অ্যাডভান্স করে দিন। তো আমি বললাম দেখেন ভাই, আমি নিজে একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি ইউটিউবে ভিডিও মেক করি, তো আপনার আমি ফেসবুক পেজ থেকে দেখছি, সো আমার কোনো পার্সোনালিটির কারণে আমি কিন্তু কাজের সন্ধান করছি না। আমার একজন ফ্রেন্ড উনি বিপদে ছিল, তার জন্য উনি যেহেতু আমি একজন ক্রিয়েটর আপনি একজন ক্রিয়েটর, তো চিন্তা করলাম যদি আপনার কাছে বলি সেক্ষেত্রে কি দেখা গেছে যে আপনি একটু আমাকে যদি হেল্প করেন, আমি কিন্তু আমিও আপনার হেল্প করব। তো বলে দিব যে ভাই খুবই উপকারী মানুষ, তো আপনার কাছে আসুক, টাকাটা বড় বিষয় নয়। ফ্যাক্ট এখানে প্রবলেম, আপনাকে আমি অ্যাডভান্স দিব, অ্যাডভান্স দেওয়ার পর আপনি যে আমাকে কাজ দেবেন এর সিউরিটি কি? উনি আমাকে বলতেছে ভাই এর কোনো সিউরিটি নাই, যদি আপনার বিশ্বাস হয় আপনি দিতে পারেন। তো এভাবে ভাই মানুষকে বিশ্বাস করা যায় না। তাই আমি প্রতারণায় পড়ি নাই, বাট আমি যাকে হেল্প করতে চাইছিলাম সেও প্রতারণায় পড়ে নাই, কিন্তু সে একজন প্রতারক। তার কথার আমি কিছু ইঙ্গিতে বুঝতে পারলাম। উনি এরপর আমার কোনো মেসেজ আমাকে ব্লক দিয়ে দিল হোয়াটসঅ্যাপ থেকে। তো আমি চিন্তা করলাম এরকম অনেকে বসে আছে, থাকার পর ফেসবুক থেকে, টিকটক থেকে বা সোশ্যাল মিডিয়ার নানান সাইট থেকে নাম্বার কালেক্ট করে ফোন দেন, টাকাও অ্যাডভান্স করেন বিকাশ অথবা কোনো ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে। তারপর কি দেখা যায়, সেই লোক আর কোনো কল রিসিভ করে না এবং আপনার সাথে তো কাজের সন্ধান তো দূরের কথা, আপনার সাথে কথাই বলে না। তো এরকম প্রতারণা যাতে না পড়েন, তো আমার ফ্রেন্ড বলতেছিল এই বিষয় নিয়ে একটা ভিডিও কর, তা আমি ভিডিও করলাম। তো ইদানিং ভিডিওতে ওইরকম পরিমাণে ভিউ হচ্ছে না, কারণ দেশের একটু কোটা সংস্থার কারণে একটু নেটের সমস্যা ছিল। সো এখন হয়তো অলরেডি ঠিক হয়ে আসছে, হয়তো নেটটা স্লো, বাট এখন হয়তো ভিডিও দেখতে পারেন আমার নিয়মিত। তো যারা দেখছেন তাদেরকে বলবো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে যারা Malaysia তে আসবে বা আসতে ইচ্ছুক তারা যাতে আমার ভিডিও দেখে হেল্প হয়। আর কার কোন ধরনের ভিডিও লাগে, আর সবাইকে বলে দিই, আমি কিন্তু একটা অনলাইনে অর্ডারের একটা সাইট, আমি ফ্রিতে কিভাবে অর্ডার করতে একটা সাইট সম্পর্কে কাজ করতেছি, আর এখানে আমি সাকসেস হয়েছি, আমি অনেক কিছু ফ্রি পাইছি। দেখেন আমার সাইডের যে ঘরের যে ডেকোরেশনটা, এটাও ফ্রিতে নেওয়া। তো যদি কেউ আমার সাথে কাজ করেন তাহলে আপনি অনলাইন থেকে যে কোনো প্রোডাক্ট ফ্রি পেতে পারেন। আর আমি যেখানে বসে ভিডিও করতেছি, আমার ক্যামেরার পিছনে রিং লাইটে আমি ভিডিও করতেছি, এটাও ফ্রিতে। তো যারা ফ্রি প্রোডাক্ট কালেক্ট করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশন বক্সে দেওয়াই আছে। আর যদি কারো লাগে জরুরি অবশ্যই যোগাযোগ করবেন। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। সে পর্যন্ত সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ফুল ভিডিও দেখার জন্য।